যে কোনোভাবেই হোক অর্চিকে ট্র্যাপ করেছে।
কি বলছেন কি আপনি?
ছেলেটা বড় কোনো বিপদ বাঁধিয়েছে না? বল না এই বাবু।
বাবু কথা বল না। আমার মনে হয়, মনে হয় কেন বলবো, আমি আমি নিশ্চিত যে তাদেরই কেউ একজন কলকাতায় এসেছিল এবং যে কোনোভাবেই হোক অর্চিকে ট্র্যাপ করেছে।
কি বলছেন কি আপনি?
আমি আমি ঠিকই বলছি। আসলে এই ব্যাপারে আমি এখন ডিসিডিডির সঙ্গে কথা বলছি। তাদের কেউ যে কলকাতায় আসবে এই খবরটা কিন্তু পুলিশের কাছে ছিল, এবং এবং অর্চির ব্যাপারটা আমরা আমরা সবাই অনুমান করছি।
আচ্ছা, তাহলে এখন মানে এখন আমাদের কি করতে হবে, কি করণীয় আমাদের?
হ্যাঁ রে বাবু, কি হয়েছে বল না।
বাবু কিরে, একেবারে একেবারে শেষ হয়ে গেছে ছেলেটা।
বাবু বলো না আমাদের।
বাবু তুই কি শুনতে পাচ্ছিস না? আমাদের তো কিছু বলবি তো নাকি?
আহ দাঁড়াও না, দেখছো তো ফোনে কথা বলছি। হ্যাঁ বলুন।
হ্যাঁ বলছিলাম আমরা আজকের রাতটা ওয়েট করি, কাল যদি কোনো খবর না পাই তাহলে তো একটা মিসিং ডায়েরি করতেই হবে। তবে তবে আমার মনে হচ্ছে ওরা কোনোভাবে ফোন টোন কিছু একটা করবে।
ফোন করবে মানে?
আরে বাবা, মুক্তিপণ জেলে যে আছে তাকে তো তাকে তো ছাড়াবার চেষ্টা করবে নাকি?
কি কি হবে তাহলে?
আরে বাবা একটু ধৈর্য ধরুন, আমরা আমরা সব দিক দিয়ে চেষ্টা করব, শুধু শুধু আজকের রাতটুকু আমাদের একটু সময় দিন, ঠিক আছে? সরি।
বাবু।
হ্যাঁ
কি গো, কি হলো বলো কিছু? হে বাবু, বাবু কি রে, ছেলেটা বড় কোনো বিপদ বাঁধিয়েছে না? বল না এই বাবু।
বাবু কথা বল না।
বাবা, বাবা, অর্চি মনে হচ্ছে একটা একটা বড় বিপদের মধ্যে পড়েছে।
বাবু,
বাবা,
ছেলেটা বেঁচে আছে তো?
জানি না বাবা, কিছু জানি না। আমাদের আমাদের কাল সকাল অব্দি ওয়েট করতে হবে বাবা।